পরকালের জন্য অন্তত পক্ষে এই এক দোয়া করব যে আল্লাহ, পরকালে তুমি বেইজ্জতের ফয়সালা করো না, পরকালে তুমি ইজ্জত আর সম্মানের ফয়সালা করো। বলেন আমিন। দুনিয়ার মুমিন মুসলমান খুব ভালো করে বুঝবেন, কোন নবী পরকালে ইজ্জতের বেইজ্জতের ভয়ে কোন নবী দোয়া করতেছেন। এমন নবী পরকালে বেইজ্জতের হাত থেকে বাঁচার জন্য দোয়া করতেছেন, পরকালের ভয়ে এমন নবী দোয়া করতেছেন। মানব সম্প্রদায়ের, গোটা মানব সম্প্রদায়ের মধ্যে আল্লাহর সাথে সুসম্পর্ক কাদের বেশি, এটার যদি কোনো তালিকা করা হয়, বাবা আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত সর্বশেষ যে মানুষটাই দুনিয়ার থেকে বিদায় নিবে, এদের যদি কোনো লিস্ট করা হয়, 2 নম্বরে যার নাম আসবে তিনি হলেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। 1 নম্বরে আল্লাহ রাসূলের নাম আসবে, আর 2 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসবে। এই মানুষটা আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি ভরে আল্লাহর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ, পরকালে তুমি আমাকে অপমানিত আর লাঞ্ছিত করো না। আমার কথা কি আপনারা বুঝতেছেন না বুঝতে কষ্ট হইতেছে? এমন এক নবী মানব সম্প্রদায়ের মধ্যে যার অবস্থান দ্বিতীয়তে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করার দিক থেকে। কিয়ামত পর্যন্ত কালেমাওয়ালা মুমিন মুসলমান যারা আছে, এদের অনেক ইবাদত বন্দিগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ অনুসরণ করার ওয়াজিব করে দিয়েছে। মুমিন মুসলমানের ইবাদতের একটা পার্ট, একটা অংশ বানায় দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সম্পদশালী মানুষ আপনি, হজ আপনার উপরে ফরজ হয়েছে, অথবা আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দিয়েছে, উমরা করতে যাবেন, আল্লাহর ঘর বাইতুল্লাহ 7 বার আপনার তওয়াফ করা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নির্দেশ হলো, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। বাইতুল্লাহ তওয়াফ করেছো, ভালো কথা, আমার ঘর তওয়াফ করেছো, এই যে একটা চিহ্ন আছে, এই বাইতুল্লাহ আমি আল্লাহ ইব্রাহিমকে দিয়ে আর ইব্রাহিমের সন্তানকে দিয়ে এই ঘর আমি বানিয়েছি।
যেই পাথরের উপরে দাঁড়ায়া ইব্রাহিম আমার ঘর বানিয়েছে, আমি আল্লাহ সেই পাথরকে সংরক্ষণ করেছি। ওই এক জায়গার মধ্যে ওই মাকাম ইব্রাহিম, ওই পাথর এখন পর্যন্ত বিদ্যমান। কিয়ামত পর্যন্ত কালিমাওয়ালা মুসলমান যারাই হজ করবে, উমরা করবে, বাইতুল্লাহ তোয়াফ করবে, বাইতুল্লাহ তোয়াফ করার পর ওই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ আবশ্যক আর ওয়াজিব করেছেন কে? আওয়াজ করে বলেন না কে? হজ উমরা করতে যাবেন, ইবাদতের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কুরবানি করতে যাবেন, গোটা কোরবানিটাই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। তাহলে যেই মানুষটা মুসলমানদের অনেকগুলো ইবাদতের অংশ, ওই মানুষটাই যদি আল্লাহ তাআলার কাছে অপমানিত আর লাঞ্ছনার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আমার আপনার কি করা উচিত? দুনিয়ার মুমিন মুসলমান মাথাটা বালিশের সাথে লাগায় একটু চিন্তা করবেন। নবী ইব্রাহিম কোরআনে কারীমের পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো। যেই মানুষটার নাম কোরআনে কারীমের মধ্যে ৭৬ জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটার নাম বলেছেন, ইবাদতের অংশ বানিয়েছেন, ওই মানুষটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, রব্বে করিম ময়দানে মাহশারে তুমি অপমান আর লাঞ্ছনার হাত থেকে আল্লাহ তুমি বাঁচাও। তাহলে আমি আর আপনি কোথায়? এমন একজন নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপমানের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূলের এক সাহাবী আজকেই মুসলিম শরীফের হাদিস পড়াইতেছিলাম, আজকেই আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আসছে, এসে আল্লাহ রাসূলকে সম্বোধন করছে, ইয়া খায়রাল বারিয়া, হে জগতের সব থেকে কল্যাণের আধার মানুষটা। আল্লাহর রাসূল তাওয়াজুআন বিনয় প্রকাশ করে আল্লাহর রাসূল বলছেন, হুয়া সাইয়্যিদুনা আবিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি যে আমাকে সম্বোধন করেছো এই জমিনের মধ্যে আমি সব থেকে বেশি কল্যাণের আধার। আসলে খায়রুল বারিয়া আমি না, খায়রুল বারিয়া হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মান ইউলবাসু ইয়াউমাল কিয়ামাতি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিস আমরা সকলেই শুনেছি। আল্লাহ রাসূল বলেন, ইন্নাকুম তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। ময়দানে মাহশারে আল্লাহর সামনে আমরা দাঁড়াবো, আমাদের কারো পায়ের মধ্যে জুতা থাকবে না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না,
তো একটা দিতে পারে, কিছু কিনছে
গোটা শরীরের মধ্যে কোনো জায়গার মধ্যে চুল, কেশ, লোম কোনো কিছু থাকবে না।
সবই পারে।
আম্মা জান আয়েশার সামনে যখন আল্লাহ রাসূল এই কথা বললেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল কত বড় লজ্জার কথা, সমস্ত মানুষ এক জায়গার মধ্যে থাকবে, কারো পায়ের মধ্যে জুতা থাকবে না, শরীরের মধ্যে কাপড় থাকবে না, কেমন লজ্জাকর এক অবস্থা। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, তুমি মনে করতেছো এই দুনিয়ার মতো যে কে কাপড় পরে আছে আর কে কাপড় পরে নাই, মানুষ তার দিকে তাকাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকের অবস্থা তুই এমন হবে যে প্রত্যেকে যার যার অবস্থা নিয়ে বড় চিন্তিত থাকবে আর পেরেশানির মধ্যে থাকবে, পাশে কে আছে ওইটা দেখার সময় আর সুযোগ কারো হবে না। আল্লাহু আকবার। কিয়ামতের ওই চিত্র, আমার আপনার পাশে কে আছে, শরীরের মধ্যে কাপড় আছে না নাই, এইটা দেখার সুযোগ যে কারো হবে না। এটা শুধু পরকালেই হবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতেও মাঝে মাঝে আমাদের সামনে এমন চিত্র এনে দেন। মানুষ যদি একটু চিন্তা করে তাহলে মানুষ ওই পরকালের ফিকির যদি মানুষের মধ্যে থাকে, পরকালের ওই চিত্র এই দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে কায়েম করে দেয়। শুধু আমার আপনার একটু বুঝে নিতে হয়। কিছুদিন আগে শুক্রবার দিন সকালবেলা আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে একটু কাঁপুনি তৈরি করে দিলেন।
কিনছে কিনে এখন দেয় দেওয়ার পরে কালকে কলে এই ডেট আবার রাত্রেবেলা ছেড়ে দেয়, কেটে দেয়, আবার অটোমেটিক
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামতের আগে যেটা হবে, জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন কাঁপাবেন, জমিনের মধ্যে কম্পন তৈরি হবে, ভূমি কাঁপবে, মাটি কাঁপবে।
এখন কল 50,000 দেয় কোন
আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট করে একটু নাড়া বাংলার এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আমার আমি শুধু ঘরের ভিতরে
কিয়ামত কায়েম হয়ে গেল।
আমার বিবি পাগল, সহ্য করতে
শপিং মলের মধ্যে বাবা আর ছেলে দাঁড়ানো, বাবা পাশে, ঠিক তার পাশে তার ছেলে। যখন জমিনটা কেঁপে উঠল, বাবা তাড়াতাড়ি ওই শপিং মল থেকে বের হয়ে গেছে। পাশেই তার 4-5 বছরের ছোট সন্তান ছেলে।
বাবা যে দোকান থেকে বের হয়েছে একবারও মাথার মধ্যে আসে নাই, আমার ছেলেটাকে নিয়ে বের হই, ছেলেটা কিভাবে বের হবে একবারও মাথার মধ্যে চিন্তা আসে নাই। পরকালে যাওয়া লাগবে না, দুনিয়ার বাবার দিকে তাকায় দেখো, বুঝতে পারবা মানুষ যখন এই টাইপের বিপদে পড়ে, কে সন্তান কে ছেলে কে মেয়ে মানুষের মনে থাকে না।
আপনারও তো দেখেন রাস্তা 50 টাকার মাছ
চাচা আপনা জান বাঁচা, এই নীতিতে সবাই চলতে থাকে। বাস্তব না বাস্তব? কিন্তু দুনিয়ার মুমিন মুসলমান আমরা ভিন্ন চিত্র দেখেছি।
দেখেন যে মিনিমাম 50 টাকা থাকে অন্যান্য মাসে, তো আবার ওই আপনার রাজস্ব
এই জন্য আপনাদেরকে বলি, এই দুনিয়ার সব সম্পর্ক হলো অস্থায়ী সম্পর্ক।
তারাও এই জন্য একটু পুরাই সংকটে পড়ে গেছে।
বাবার সাথে সন্তানের সম্পর্ক এটা অস্থায়ী সম্পর্ক।
ভালো কথা তো বলা যায় না, আল্লাহ।
স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্ক অস্থায়ী সম্পর্ক। কিন্তু আল্লাহ আল্লাহর রাসূলকে সামনে রেখে, আল্লাহ আল্লাহর রাসূলকে কেন্দ্র করে যেই সম্পর্কগুলো গড়ে ওঠে, কোরআন সুন্নাহকে সামনে রেখে যেই সম্পর্ক গড়ে ওঠে, বিশ্বাস করেন ওই সম্পর্কই হলো স্থায়ী। এটা এই দুনিয়াতেও চলবে, পরকালেও চলবে। ঠিক ওই দিন ঢাকার এক জায়গার মধ্যে একজন হেফজখানার হাফেজ সাহেব, এক হুজুর, ভূমিকম্প শুরু হলো, হুজুর শুয়েছিলেন, ঘুম থেকে উঠছেন, ঠিকই ঘুম থেকে উঠে তার ওই রুমের মধ্যে ছোট ছোট হেফজখানার হাফেজ সাহেবরা যারা হেফজ করতেছে, তার রুমের মধ্যে 4-5 জন বাচ্চা ছিল। এই হাফেজ সাহেব, এই হুজুর উঠে ওই 4-5 জন বাচ্চাকে, মুরগি যেমন বৃষ্টি হলে তার ডানার পাখা দিয়ে বাচ্চাগুলোকে তার পাখার মধ্যে নিয়ে আসে, যাতে করে বাচ্চার গায়ের মধ্যে পানি না লাগে।
এবছর সভাপতি মানবিক সহযোগিতা যারা ক্ষয়ক্ষতি রাজনৈতিক রাজনৈতিক তো আছে, অন্যান্য
হেফজখানার ওই হুজুর ঘুম থেকে উঠছে, এই বাচ্চাগুলোকে ঠিকই দুই হাত দিয়ে তার বুকের সাথে জড়ায় রাখছে।
এই ১ নং ওয়ার্ডের
শুধু এতটুকু তাই নয়,
সহসভাপতি
ভূমিকম্প শুরু হলো,
সভাপতি এরকম আমার
উপর থেকে কোনো জিনিস যাতে এই বাচ্চার মাথার উপরে না পড়ে, এই জন্য হেফজখানার ওই হুজুর তার বালিশ এই বাচ্চাগুলোর মাথার উপরে দিয়ে রাখছে।
রাজনীতি রাজনৈতিক।
একদিকের চিত্রগুলো এই, বাবা একা বের হয়ে যাইতেছে, সন্তানকে হাতে ধরে নেওয়ার সুযোগ নাই। আর আর একদিকের চিত্র হলো এই, সন্তান না, শুধু সম্পর্ক হলো কোরআনের কারণে, আল্লাহ আল্লাহর রাসূলের কারণে ছাত্র আর শিক্ষকের সম্পর্ক। হুজুর নিজের চিন্তা করে নাই, ওই 5-7টা বাচ্চাকে কিভাবে এই ভূমিকম্পের মধ্যে ভয় না পায়, ব্যথা না পায়, এই জন্য মায়ের মতো বাবার মতো তার বাচ্চাগুলোকে আগলে রেখেছে।
ও দুনিয়ার মুমিন মুসলমান, এই জন্য আমরা বলি, কারো সাথে সম্পর্ক স্থাপন করে, সেই সম্পর্ক যদি আল্লাহ আল্লাহর রাসূলকে কেন্দ্র করে হয়, সেই সম্পর্ক যদি কোরআন আর সুন্নাহকে কেন্দ্র করে হয়, এই দুনিয়ার মুসিবত বলেন আর পরকালের মুসিবত বলেন, কোন মুসিবতে এই সম্পর্ক আমাদের থেকে আলাদা হবে না, বরং জান্নাতের দরজা পর্যন্ত এই সম্পর্ক আমাদেরকে পৌঁছায় দেবে ইনশাআল্লাহ।